বাজার খুব নরম শোনা, খুবই নরম। এগুলো 85 86 এরকম
গরু বেঁধে রেখে এভাবে ঘাস খাওয়ানো।
ঘাস খাওয়ানো এরকম মতন কিনছে ভাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিনবো না, জাস্ট দেখে আসি বাজার। আচ্ছা আচ্ছা, কত?
আবার কেউ বলে রাখি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটা? আর এভাবে হাতে ধরে রাখলে চারিপাশ থেকে কাস্টমার খুব ভালোভাবে দেখে না বলো? ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে welcome. Chuadanga জেলার ডুগডুগি পশুহাট থেকে আমরা অবস্থান করতেছি বাছুর গরুর হাটে। বাছুর গরুগুলো যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই আমরা এখান থেকে বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। আর আজকে 30 তারিখ সেপ্টেম্বর মাস 2024 রোজ সোমবার। বড় গরুর হাট থেকে তো ঘুরে আসলাম, ওখানে দেখলাম আসলে বেচা কেনার অবস্থা খুবই খারাপ, পাটি সংকট। বাছুর গরুর হাটের কি অবস্থা সেটাই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখার চেষ্টা করবেন, টানলে বেশ অনেক কিছু মিস করে ফেলবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। কথা আর না বাড়াই চলুন আমরা গরু দেখা শুরু করি। আরিফ ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
অনেকদিন পর আপনাদের সাথে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাইয়া, আপনি কোথায় ছিলেন ভাইয়া এতদিন?
আর ভাই বললেন না, আমার এই ডিভাইসটার একটু প্রবলেম হয়েছিল, যাই হোক সমস্যার কথা বলতে নেই তাই বলছি না।
জি ভাই, আমার 5টা ছেলে একটা বেচছে ভাই।
আপনার কয়টা গরু আছে আজকে? 5টা ছিল, একটা বিক্রি করেছেন।
জি ভাই, দেখেন একটা একটা করে দেখেন।
এখন মাশাআল্লাহ আছে 4টা না?
জি ভাই,
যেটা বেচেছেন ওইটা কি এদের মতোই বাছুর ছিল না বড় গরু ছিল?
জি এদের মধ্যে এটা সেমে বাচ্চা, ওই যে ওই সাইডে।
এই এই লালটার মতো।
জি ভাই, ওইটা ভাই 114 বেচছে, 114।
কত টাকায় বেচলেন ওটা? 34, 14। আচ্ছা ভালো কথা। এটা কি জাতমানের ভাই?
এটা 100 পাকিস্তান সাইওয়াল ভাই।
100 পাকিস্তানি সাইওয়াল। এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 110 ভাই।
হাটের দাম, দাম দরের সুযোগ রাখবেন, যে দামটাই বলবেন।
জি ভাই, অবশ্যই সুযোগ আছে ভাই।
আচ্ছা, এটা কত হলে বেচবেন?
এটা কোনো ভাই যেতে নাই 95,000 নেই।
বয়স কেমন এই বাচ্চাটার?
বয়স মনে হয় 7-8 মাস চলছে।
95, 95,000 টাকা নিবে।
জি
এটার বয়স 7-8 মাস বলতেছে। কি আরিফ ভাই এত টাকা কই পেলেন আবার হঠাৎ?
ভাই, এই একটা গরু বেচলাম, ওই গরুর টাকা দিল।
ও, যে গরুটার কথা বললেন প্রথমেই, ওই গরুটার টাকায় উনি দেখতেছে, চেক করতেছে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এই জাতটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি 100 সাইওয়াল ভাই।
এটা তো খয়েরি কালারের না?
জি ভাই, এটা বয়স মনে হয় 7-8 মাস হবে ভাই।
এই বাচ্চাটার বয়স কেমন? কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে 135 ভাই।
35। এটা কত বেচবেন পারবেন?
এটা কোনো ভাই যাতে নেয় 25,000 পড়বে।
25।
জি, এটা দাম পাইছি ভাই
দাম পেয়েছেন এর হাট থেকে? কত পর্যন্ত পেলেন শোনান তো?
10-12 এরম দাম বলছে ভাই।
আচ্ছা, তারপরের এই বাচ্চাটার বয়স মনে হচ্ছে একটু বেশি না?
এটা একটু বেশি ভাই, এ 13-14 মাস হবে ভাই।
এটা কত চাচ্ছেন? চাচ্ছেন কত?
এটাও দাম চাচ্ছি ভাই 35।
এটা বেচবেন কত?
এটা কোনো ভাই যাতে নেয় 20,000 দাম নেই।
20 দাম নিবেন।
জি ভাই,
আচ্ছা, তারপরের এটা সব থেকে বড় মনে হচ্ছে না?
জি ভাই, জি ভাই,
তাই এই বাচ্চাটা কি জাত মানের বলেন?
এটা পাকিস্তানি 100 সাইওয়াল ভাই।
পাকিস্তানি 100 শাহিওয়াল। আরিফ ভাই থেকে আমরা গরু দেখতেছি, ডুগডুগি পশুহাট।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 45।
এটা বেচবেন কত?
এটা কোনো ভাই যাতে নেয় 32,000 পড়বে।
32। আর দাম কত পেয়েছেন হাটে?
দাম বলছে ভাই 20, 18, যেমন পাচ্ছে ভাই।
আচ্ছা আরিফ ভাই, ধন্যবাদ, আপনার মূল্যবান সময় দিলেন, অনেক ব্যস্ত ছিলেন আপনি। আপনার ফোন নাম্বারটা বলেন।
01401725812 ভাই।
সুজন যখন রাখাল, হ্যাঁ এই যে দেখেন রাখালদের কাজ কি জানেন, গরু বেঁধে রেখে এভাবে ঘাস খাওয়ানো।
ঘাস খাওয়ানো।
তো এখন সুজন রাখালের রোল পাঠ করতেছে। তো সুজন ভাই কি অবস্থা, কয়টা আছে?
আলহামদুলিল্লাহ ভাই, চারটে আছে ভাই,
চারটা। নিয়ে এসেছিলেন কয়টা?
চারটে ভাই।
হাটে বিক্রি হয়েছে একটাও? হবে না বলে মনে হচ্ছে
বিক্রি হয়নি ভাই, ইনশাল্লাহ হবে তো, আশা তো ছাড়া যায় না,
না। আমি কেন কথাটা বললাম, পার্টির কি অবস্থা?
খুব কম ভাই।
পার্টি খুবই কম না হাটে, যার কারণে বেচা কেনার অবস্থা খারাপ। দর্শক, এ ভাই ক টাকা চাচ্ছিস এটা?
ভাই এটা 125 আছে ভাই,
1,25,000। এতটুকু গরু ফাইজলামি করিস তুই? কত হলি বেচবি? লিগাল দাম বলবি।
105 হলে বিক্রি হবে ভাই, লিগাল দাম।
95 হলে দিবি?
না ভাই, ওপরে ভাই।
কি বলিস? এতগুলো কাস্টমার এসেছে, কাস্টমার ফ্রি দিচ্ছিস, সবসময় লাভ করবি কেন, লস কর।
ভাই জিনিসটা দেখেন আগে, জিনিসটা দেখেন ভাই,
তাহলে 100 হলে বেচবি তাই তো?
উপরে ভাই।
আরে 100, আরে 95, আরে দিয়ে দে। আর কই আছে তোর? এইগুলো তোর নাই? আয় আর খাওয়াইস নে। তোর সাথে কি আর রাখালি পাট মানায় বল, তুই মিয়া মানুষ। দর্শক আরো তিনটা আমরা দেখতেছি সুজনের। ভাই এই কালোটা কয় টাকা চাচ্ছিস?
ওটাও 125 ভাই, ওটা 100 হলে হবে ভাই।
এটা কত বেচবি? 100। তারপরের এই মাঝখানের লালটা, এটা ক্রস, 15।
এটা 15 ভাই, হ্যাঁ
তারপরের এটা,
এটাও 15,
এটা কত বেচবি?
এটা 90 হলে বিক্রি হবে ভাই।
আর ওই মাঝখানেরটা 95 হলে বেচবি না?
ওই গলাটা 95 হলে।
আচ্ছা দর্শক, ওর সাথে আর বেশি কথা না বলি। ভাই তোর ফোন নাম্বারটা বল।
0983 91 45 48।
এইখানে চারটা গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাজারের ইনফরমেশনটা দেন তো, বাজারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। বাজার খুব নরম শোনা, খুবই নরম
নরমটা হওয়ার কারণ কি জানেন?
নরম, খ্যাড়ম্যাড়ের দাম বেশি, আর দেশের অবস্থা ভালো না, বিভিন্ন কারণে বাজার
আর এখন বিশেষ করে কাস্টমারের চাপ কম, যার কারণে নরম।
কাস্টমার চাপ। হ্যাঁ, কাটাই গরু বেচবে, কাটাই বেচবে, বাছুর কিনবে, কিন্তু কাটায় তো বাজার খারাপ।
কাস্টমারের চাপ বেশি থাকলেই।
হ্যাঁ, কাটায় বাজার খারাপ, এই কারণে বাছুরের বাজার খারাপ।
ভাই এই বাচ্চাগুলো কত করে আপনার?
গরু প্রতি এগুলো মনে করেন যে 80-82 করে বেচা কেনা করা যাবে।
80-82 করে বেচা কেনা করা যাবে না? এই পাশেরটা কত বেচতে পারবেন?
এই বাছুরটা যাচ্ছে যে 80,000 কি 1,000 কম হলেও হয়তো দেওয়া যাবে, এইটা দেওয়া যাবে।
79,000 দেওয়া যাবে। আর এইটা মাঝখানেরটা, আর এই দুইটা কেন?
ওই একই দাম, এই দুটোর একই দাম। ওইগুলোর একটু দাম বেশি, ওইগুলো জাত গ্রেড আলাদা।
এদের থেকে গ্রেড ভালো। আচ্ছা এগুলো কি জাতের?
এইগুলো পাকিস্তানি, এইগুলো হাইব্রিড জাত, আর এইগুলো দেশি পাকিস্তানি।
আচ্ছা ও তাই?
এর মধ্যে দুই রকম আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো কত টাকা হইলে বেচতে পারবেন?
এইগুলো 85 86 এরকম হলে দেওয়া হবে।
85 86। এদের দাম পেয়েছেন? কত বলতেছে?
এটা বেচলাম 85,000 বেচলাম।
কত বেচলেন? 85-তে বেচেছেন। আর এই দুইটা দাম কেউ বলেছে?
না, এই দুটো এখনো দাম বলে না, 80 ভেঙে ভেঙে করছে, এই জন্য রয়েছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই নাম কি আপনার?
আমি বললাম 01998221412।
ফোন নাম্বারটা বলেন। জাহাঙ্গীর ভাই থেকে বাচ্চা দেখবো। এই যে সেই ভাই, ভাই কয়টা আছে?
আজকে 5টা আছে ভাইয়া, 8টা ছিল, 3টা বেচছে।
5টা। যাক, ভাই এই লালটা কত?
এটার দাম চাচ্ছে 82,
আর বেচবেন কত হইলে?
এটা 72 হলে বিক্রি করবো।
কি জাতের এটা?
এটা সাইওয়াল,
শাহিওয়াল, দেশির সাথে মনে হয় ক্রস।
দেশের সাথে ক্রস।
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা সেমি দাম চাচ্ছে ভাইয়া।
সেম।
এটা একটু দেশাল আছে।
আচ্ছা, আর এটা কত?
এটা চাচ্ছে ভাইয়া 105 চাওয়া দাম।
আর বেচবেন কত?
এটা 85 হলে বিক্রি করবো।
বয়স কেমন এর?
এটা আনুমানিক 6 মাস।
আনুমানিক 6 মাস। তারপরের এটা
ওটা সেমি দাম,
সেম দাম, বেচবেন কত?
ওটা 85 হলে বিক্রি করা যাবে।
85। এটা কি জাতের?
এটা আপনার আছে গির ক্রস আছে,
গিরের সাথে হয়তো শাহিওয়াল কিংবা দেশির ক্রস আছে না?
গিরের সাথে ক্রস, সাইওয়াল গির ক্রস,
শাহিওয়াল দেশ আর গিরের ক্রস।
ক্রস।
আচ্ছা, আর এই গরুটা কি আসলে জাতের? আর এটা তো পাকড়া বলে না?
এটা পাকড়া বলে, কেউ বলে পাকড়া সাইওয়াল, কেউ বলে প্রিন্টেড ব্রাহ্মা, আবার কেউ বলে রাখি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, কত? আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন এটার দাম?
এটা চাওয়া দাম চাচ্ছে ভাইয়া 110, এটা 92 হলে বিক্রি করব।
বেচবেন কত? দাম পেলেন কত?
এটা 90 ভেঙে ভেঙে দাম পাচ্ছি।
90 ভেঙে দাম পাচ্ছেন। দর্শক একটু চারিপাশ দেখাই বাচ্চাটার, মাথা, এই যে পা, নাভি, লম্বা চওড়া আছে বাচ্চাটা।
খুবই সুন্দর গেটআপের একটা বাচ্চা।
দাম কত পেয়েছেন বললেন?
এটা 90 ভেঙে দাম পাচ্ছি ভাইয়া।
আর আপনি কত বেচবেন?
আমি 92 হলে বিক্রি করবো।
92 হলে বেচবেন। জাহাঙ্গীর ভাই ধন্যবাদ আপনাকে, আপনার ফোন নাম্বারটা বলেন।
01928436340।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। দর্শক আমরা এখানে দুইটা ফিজিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছি। কাকা বয়স কত এদের?
বয়সে 5-6 মাস করে হবে।
5-6 মাস। কত করে দাম চাচ্ছ এদের?
এটা দাম আছে একটা পিস 120 করে, 100।
120 করে হয় চাচা দাম?
না হবে না, দাম চা দাম আর কি 100।
ও আচ্ছা, কত? আচ্ছা, কত বেচবা কত হইলে?
এটা 80 হয়ে হলে ছেড়ে দেবো পিস।
80 পিস, তার মানে 1,60,000।
যে 1,60,000
দুইটা যদি কেউ একসাথে নেয় 1,60,000। একটু দাম দরের সুযোগও আছে তাই তো?
দুইটা, যে মানে 80 80 1,60,000 হলে ছেড়ে দেবো আর কি,
80 80 1,60,000ই হয়। হ্যাঁ, আরও ছেড়ে দিবা? না গরু দুইটা ছেড়ে দিবা, আর দাম দরের সুযোগ আর নেই।
যে ছেড়ে দেবো। এর ভিতরে সুযোগ যদি একবার খেতে নেয় বলে বাপ 1000 কি 500 দিলাম, সেটা আলাদা ব্যাপার।
500-1000 টাকা কম আবার কম বলো, 2-5 হাজার 10,000 টাকা ছেড়ে দেবো,
না না বাপ, 2-10 হাজার টাকা তো দরম দাম চাওয়া সিস্টেম নাই।
পারবা না?
ওই যে বললাম 120 কে দাম চাওয়া দাম।
আচ্ছা, 80 হইলে বেচবা তাই তো?
জি জি জি,
দর্শক আরে বয়স কত বললে চাচা?
এটা। অন্য কোথায় বয়সে 5 মাস করে হবে।
5 মাস। দর্শক অলরেডি ঝিমঝিম করে বৃষ্টি নামা শুরু হয়েছে, মোটা মোটা ফোট পড়তেছে, মনে হয় বৃষ্টি নেমে যাবে, কিছু আর করার নাই। আকাশে মেঘও দেখেন এটি ছুটে আসছে। কারণ আলামিন ভাই থেকে 4টা গরু দেখবো, তাই তো ভাই? 4টাই ছিল,
জি ভাই, চারটায়।
বেচা কিনা হয়নি আজকে।
হয়নি ভাই বেচা কিনা, বাজার ভালো, বাজারের অবস্থা খারাপ, পাটি নাই ভাই,
বাজারের অবস্থা কি খারাপ? পার্টি নাই, আর যারা আসতেছে খুব চেপে দাম বলতেছে না, বলেন দামই বলতেছে না।
চেপে দামই বলতেছে না ভাই,
তারা কি জাস্ট গরুর বাজার দেখতে আসছে?
সেরকম মতনই ঠেকছে ভাই।
হ্যাঁ, কিনবো না, জাস্ট দেখে আসি বাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা এই ছোট গরুটা থেকে শুরু করি, এটা পাকিস্তানি না আপনার?
জি ভাই, এটা 105 দাম চাচ্ছে ভাই,
কত যাচ্ছেন পাকিস্তানি? আর বেচবেন কত? 100-র কত নিচে?
এটা 90,000 হলে বেচে দেবো ভাই,
তাই 100-র অনেকই তো নিচে বেচে দেবেন মনে হচ্ছে, 90। আর এটা কি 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 রং বলবেন?
বাজার ভালো না। এটা সামলা ভাই।
শ্যামলা না?
জি ভাই, এটা 115 দাম চাচ্ছে ভাই।
এই শ্যামলার দাম কত চাচ্ছেন? কি জাত এটা?
এটা সাইয়াল,
শাহিওয়াল, 15। বেচবেন কত?
সমান টাকা বেচার খেয়াল আছে ভাই,
আচ্ছা, দাম কেউ বলেনি ভাই, এটার দাম কত বলেছে?
দাম বলেনি ভাই।
আর এটা
এই গরুটার দাম বলতেছে ভাই, এটা 125 দাম চাচ্ছে ভাই,
কত বলছে? আর দাম পেয়েছেন কত?
100 ভাঙতে বলছে ভাই।
100 ভেঙে কি আর দেওয়া যায়? কত আপনি কত হইলে বেচবেন?
ওটা 5,000 হলে ছেড়ে দেবো ভাই।
5। তারপরে ভাই 4 নম্বরটা আমরা দেখতেছি, এটা কি জাত মানের ভাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল, মিক্সড ভাবে আছে না, হাইব্রিড।
হ্যাঁ জি ভাই,
কত যাচ্ছেন ভাই এটা?
এটা 135 দাম চাচ্ছে ভাই,
35। বেচবেন কত?
10,000 বেচার খেয়াল আছে।
10 বেচবেন। বাহ, ভালো কথা। আলামিন ভাই আজকে অনেক অল্প গরু নিয়ে এসছে, বেচা কিনা নাই তো আমদানি করে কি করবে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
01610823981।
প্রতিদিন তোমার সাথে এইভাবেই দেখা হয়, এভাবে হাতে ধরে বেচে লাভ কি, উপকারিতা কি?
জি ভাই। না এই এমনি ধরে আছি ভাই, আরে ধরছে না ভাই, 14টা গরু।
আরে ধরছেও না, আবার আরে গরু বোঝা যায় না। আর এভাবে হাতে ধরে রাখলে চারিপাশ থেকে কাস্টমার খুব ভালোভাবে দেখে না বলো?
ওই ওই যে ওই জি,
কি জাতের গরু ভাই তোমার এই বাছুর দুইটা?
এ পাকিস্তানি সাইওয়াল ভাই,
পাকিস্তানি শাহিওয়াল। বয়স কেমন এদের?
5-6 মাস করে হতে পারে
5-6 মাস করে হবে। কত দাম চাচ্ছ?
ভাই। দাম চাচ্ছি 2,10,000,
2,10,000। কত বেচবা?
1,70,000 হলে বেচবো ভাই।
1,70,000। তাহলে কত, 75 করে হচ্ছে?
85 করে পিস আছে
85 করে পিস হচ্ছে। তাই 85 করে পিস হচ্ছে। ভাই দাম পেয়েছো? কত দাম পেলে?
ভাই, 60-62 পর্যন্ত দাম পেয়েছি,
60-62 দাম পেয়েছো। তুমি কত বললে? 75 বেচবা, 70 বেচবা।
70 বেচবো।
তাহলে তো 8,000 টাকা 4,000 টাকা এরকম ডিস্টেন্স ছিল না? আচ্ছা আচ্ছা। ওই যে এক ক্রেতা ভাই এসছে, কথা বলো।
ও ভাই হইলো দেখা করতে, সবাই এসে দেখিই যাচ্ছে ভাই।
না না, দাম চাচ্ছে, দামটা তো বলবা।
ভাই দাম চাচ্ছে এটা 105, এবারে কম আছে।
হ্যাঁ দেখেন, নিলে পরে খুলে দেবো, দেখবেন, দেখলে দেখেন সমস্যা নেই। জোড়া 2,10,000 চাওয়া দাম, বেচা দাম কম আছে কাকা।
এ ভাইয়া, তোমার নাম কি?
ওয়াসিম।
ফোন নাম্বারটা বলো।
01934068592।
আচ্ছা, আজকে কয়টা গরু আছে তোমার টোটাল?
14টা আছে ভাই,
14টা। বিক্রি করেছো কয়টা?
দুইটা হয়েছে ভাই, এখনো 12টা আছে।
তাহলে এখনো 12টা আছে। তাহলে তো অনেক বড় ব্যাপারই তুমি। হ্যাঁ, বাচ্চা তো 14টা কালেকশন করেছো, দুইটা বিক্রিও করে ফেলেছো, এখনো 12টা আছে।
ওই তারে আছে।